নবী আমার ইমানদারের জান, বল নবী আমার ইমানদারের জান, বলেন সুবহান নবী আমার। আর আন্নাবি গু আওলা বলে, ওরে ডিক্লার দিলেন আল কোরআনে, ওরে প্রকাশিলেন, হায় হায় প্রকাশিলেন হাবিবি দু জাহান, বলেন সুবহান নবী আমার ইমানদারের জান, বলো নবী আমার ইমানদারের জান, বলেন সুবহান নবী আমার। আরে বেলাল হাবশি ইমান তাজা, আরে এই জগতে পাইল রে সাজা, ওরে বাবই কাটার আগাতার প্রমাণ, বলো বাবই কাটার আগাতার প্রমাণ, বলেন সুবহান নবী আমার ইমানদারের জান, কওনা নবী আমার ইমান, বলেন সুবহান নবী আমার। মধ্যে একটা গাট্টি লইতে হইব, কান্দের মধ্যে একটা জোলা, জোলা একটা কান্দে লো, হাতে একটা লাঠি লো, তসবি সরা কতলা গলাত লো। ফকির একটা সুরত আছে না, ফকিররা গলায় লো মালা, কান্দে লো জোলা, হাতের মধ্যে লো লাঠি, মুখে কয় ইল্লাল্লাহ। ফকিররা দেখবেন তার বালা লুঙ্গি আছে, রমজানের সময় ভালো লুঙ্গি আপনারা ওরে দিছেন, দেন নাই? এই ফকিরা কিন্তু ভালো লুঙ্গিটা ফুইরা আসে নাই, ফুরান লুঙ্গিটা হারা লুঙ্গিটা ফুইরা আসে। ভালো জুতা দিছেন ওগুলি পরে আসে নাই, ফুরান জুতাগুলি। আর পরে যদি নাও থাকে এক পায়েরটা আর এক পায়ে পরে, মানে দুইটা করে পরবো। টুপিটা সোজা করতে পারলে সোজা পরবে না, একটু বাঁকা কইরা পরবে। সুন্দর মতো সে কথা বলতে পারে, আমার মতো বিপ্লবীর মতো কথা বলতে পারে, কিন্তু বাড়ির সামনে দেখা মা আসেন গো, দুগা ভিক্ষা দেন গো মা। না না বলেন বলেন কথা বলেন, না না ঠিকই রেখে বলেন। আর যাই যদি বলতো বিপ্লবীর মতো বলতো, এগো মা কি আছেন, আমি শাহজাহান বিপ্লব চান্দিনার থেকে আমার দুটো ভিক্ষা দেন। মহিলা বলে ভিসা দিয়ে বাইরাম, তাড়াতাড়ি বারো না, তার বাবার দিনের কথা কোন কথা কোন বলেন। এভাবে চাইবি কেন তুই চাবি? ফকিরের একটা সুর আছে, ফকির একটা সুর আছে। যে কোনো ফকির নির্ফকির যারা ভিক্ষা করে আল্লাহ তাদেরকে ধনী বানায় দেখ, বলেন আমিন। কিন্তু তারা যখন ভিক্ষা করতেছে তখন তারা নরম হইয়া কথা বলে। কথা বলে কিনা বলেন? নরম হইয়া কথা বলে, পুরান কাপড়গুলি পরে আছে। বলে আমারে নিবানি, বলে এই সুরত ধরো। বলে আসলে কি বলে, নিজের জামা কাপড়টি ফালাইয়া দিয়া যা পরিলে আছে মাটির মধ্যে একটা গড়াগড়ি খাইয়া কাদা বানাইয়া ফালাইছে, ফুরান বানাইয়া ফালাইছে, আউ চুলগুলি আউলা জলা কইরা একবারে পাগলের মতো বেশ ধরছে। এবার কান্দে একটা কাপড়ের জোলা কান্দে লইছে, গলার মধ্যে তসবির একটা মালা লইছে, কান্দে লইছে একটা জোলা, হাতে লইছে লাঠি, মুখে ক ইল্লাল্লাহ। এই কথা বলে আস্তে আস্তে কইরা ফকিরের কাতারের মধ্যে ঢুকা গেছে। সুবহানাল্লাহ বলবেন না? হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, ফকিরের কাতারে ঢুকে তো একজন আরেকজন দিকে চায়। তো এই ফকির আবার কি করছে, এই মজনু ফকিরের সুরত ধরছে, দুইরা যখন কেউ পিছিয়ে আসে কবে আপনি সামনে যান। তো মানুষ চারিদিকে চাই কি রে পুরান পাগল বাচ্চা না নতুন পাগল করতে গেলি রে, দেখতে তো ভালো শরীর কিরিন বানিয়ে তো তা কেউ আমি ফকির মানুষ খালি বালি দরকার নাই। তো এবার মজনু সবারে এখন এই কাতার যাইতে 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 মজনুর আগারে সামনে আর একজন, এরপরে মজনু সিরিয়াল, মনোযোগ আছে তো? মজনুর সামনে আর একজনের পরে মজনু সিরিয়াল। এখন মজনু সিরিয়াল যখন আসছে, মজনু তো ফকিরের সুরত দইরা দেখতেছে, সামনের লোকের জিজ্ঞেস করে দস্তখত দাও, ওই বেটাকে বেটা জানি না, দস্তখত জানলে কি এই ভিক্ষাবৃত্তির এই কাজ কি করতাম নি, আমি তো জানি নাই। মজনু মনে মনে কয়, আল্লাহ ওই লোক যা কয় সত্য কয়, আমার যদি এরপরে সিরিয়ালটা আমার, এরপর সিরিয়ালটা আমারে যদি কয় তোমার নাম কি দস্তখত করো, আমি যদি কই জানি না, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ তুমি আমার শাহরগের চারো নিকটে, তোমারে আমি এত নিকটে রাইখা কেমনে মিছা কথা কই? আল্লাহ তোমারে সাক্ষী রেখে আমি কেমনে মিথ্যা কথা কই? আমি তো মিথ্যা কথা কইতে পারি নাই। আবার যদি আমি মিথ্যা কথা না বলি তাহলে মজনুর সঙ্গে আমার লাইলির সঙ্গে আমার দেখা হবে না। এখন আমি কোন পর্যায়ে মিথ্যা কথা বললে আমারে মিথ্যাবাদী সাব্যস্ত হইয়া যাব? আল্লাহর কোর্টে এই মিথ্যা সমস্ত গুনার মা হলো মিথ্যা কথা। আমি কিভাবে মিথ্যা কথা বলি? এই মুখে তো মিথ্যা কথা আমি বলতে পারি নাই, বলতে পারি নাই। এই কথা সে ভাবতেছে। এখন সিরিয়ালটা আমার, আল্লাহ আমার উপায় কি, উপায় কি? আমার যদি জিজ্ঞাসা করে তোমার নাম কি, আমি তো বলবো মজনু, আমি তো বলবো আমার নাম কায়েস ইবনে রোকন, আমি তো বলে দিব, বলে দিব আমি রোকন বাচ্চার ছেলে, আমার নাম কায়েস, আমি তো বলে দিব। এরপরে সিগনেচার করব, তাহলে তো সিগনেচার করলে আমার ভিতরে ঢুকাইবে না। এখন সামনে যে কয় সে তো সত্য কথাই বলতেছে, উপায়টা কি হবে? এই টাইমে একজন দারোয়ান আরেকজন রে কয়, ভাই আজকে 7 দিন এক নাম্বার, নাম্বার এক দিয়ে আমরা দাঁড়ায় রইলাম, এক সপ্তাহ পর্যন্ত একটা ফকিরের দল সিগনেচার করলো না। এই বেটা তোর চাকরি দিছে কেটা? কত দিছে কেটা? আমার যে বাচ্চা কত দিছে? বাচ্চা তো এই বাচ্চা কি চাকরি দিল? বেটা একটা সিগনেচার দেওয়ার মতো একটা লোক পাইলি না। এটা বেটা এটা কথা, এটি ভিক্ষা, এটি যদি সিগনেচার করতে পারলে কি আর নয় তো? আর আমরা এইভাবে যদি সিগনেচার কর কর কইতে কইতে ইন্টারভিউ নিতে নিতে রাত 12টার সময় 1টার সময় যেতে পারবো না, বোর ফিসার পিঠা খাওয়া লাগবে বেটা। আর কি চাকরি দিল বাচ্চা? এটা কাজ কর। বলে কি, যদি একটা গলায় দেখো মালা, কান্দে যদি দেখো জোলা, মুখে কয়, মুখের হাতে যদি থাকে লাঠি, মুখে কয় ইল্লাল্লাহ, এই সুরত দেখলে গেটটা দাও কইলা আটকাইও না। আরো জোরে কোন সুবহানাল্লাহ। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, কই এই সুরত যদি দেখো তাহলে দাও ছাইরা, আর অন্য সুরত দেখলে অবশ্যই বাচ্চার ফলাতে একটা বাচ্চা এই সুরতে আইব, আমরা দেখলে চিনবো, মাতিস না এই সুরত এখন সব ছাইতেছে, হ্যাঁ সব ঠিক সুরত ঢুকো। এই টাইমে মজনুর আগে কয়জন? কথা কয় না। মজনু এদিক দিয়া কয় আল্লাহ আমার বুঝি লাইলির সঙ্গে দেখা হবে না, দেখা হবে না, দেখা হবে না। আমার যদি কয় আমি তো মিথ্যা কথা বলতে পারবো না, আবার মিথ্যা কথা না বললো তো লাইলি পর্যন্ত পৌঁছা হবে না, উপায়টা হবে কি? এদিক দিয়া দুজন আলোচনা কইরা কয় এই সুরত যদি দেখো গেটটা ধাক্কা দিয়ে খুলে দাও, বেটা আর এত টেনশন করিস না, কারণ এই এক ঘন্টার ভিতরে শেষ করে এদিক দিয়া 150 এদিক দিয়া 200 দাঁড়িয়ে রয়েছে, এই কাতার না শেষ হইতেছে, বাকি কাতারগুলি কি করবি? এবার দুজন কয় কান্দে যদি থাকে তসবির মালা, হাত গলায় যদি থাকে, কান্দে যদি থাকে জোলা, হাতে যদি থাকে লাঠি, মুখে কয় ইল্লাল্লাহ, এমন সুরত দেখলে গেটটা খুলে দিব। দুজন দুদিকে গেটের দুই দিকে দাঁড়াইয়া কয় ঢুকো, আর চেহারার দিকে তাকাইতেছে, এদিক দিয়া 100 এদিক দিয়া 200, যখন এক সমানে কইছে ঢুকো, একটা ধাক্কা দিছে, এরপরে সিরিয়াল হইলো মজনু। কথা বুঝেন তো? এই ধাক্কার ঠেলায় মজনু সবার সামনে, এক ধাক্কায় সবার ঠেলা খাইয়া মজনু চলে গেছে গেট ফাড়িয়া লাইলির সামনে। আরো জোরে কনা সুবহানাল্লাহ। বাজান আমার এই কথা কিসা শোনাইবার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো শিক্ষা নেওয়ার। লাইলি মজনু সে ছিল বাচ্চার ছেলে। কার ছেলে বলেন? কার ছেলে? বাচ্চার ছেলে যদি ফকিরের সুরত দইরা লাইলি পর্যন্ত পয়সা যাইতে পারে, জি জি, সে যদি বাচ্চার পোলা যদি ফকিরের সুরত দইরা লাইলি পর্যন্ত যদি পয়সা যাইতে পারে, আমার নবী কয় উম্মত রে, ওরে আমার উম্মত, মুহাম্মদের রঙে রঙিন যদি তুমি হইতে পারো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার রঙে যদি আমার আদর্শে আদর্শবান হইতে পারো, আমার রঙে রঙিন হইতে পারো, আমার আদর্শে আদর্শবান, আমার সুরত যদি সুরত হইতে পারো, আমার সুরত যদি তোমার এই দেহের ভিতরে থাকে, কবরের মধ্যে ঢুকতে দেরি, জান্নাতে হাওয়া খাইতে আর দেরি হবে না।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদ মিলাদুন নবী।
ওরে নবী আমার ইমানদারের জান, বলেন সুবহান। আমার আল্লাহ কইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। মুসলহি ইমানদারেরা, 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 তোমাদেরকে মনোযোগ আছে তো? আল্লাহ কহে ইমানদার, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের যত মাল আছে, তোমাদের যত আওলাদ আছে, আওলাদ মানে ছেলে মেয়ে, সন্তান সন্ততি, এইগুলির প্রেমে পইরা, তোমাদের সম্পদের প্রেমে পইরা, মালের প্রেমে পইরা, তোমাদের আওলাদের প্রেমে পইরা আমি আল্লাহর জিকির থেকে দূরে যাইও না, আমি আল্লাহর পথ থেকে দূরে যাইও না, আমি আল্লাহর কাছ থেকে দূরে যাইও না। যদি যাও, ওমাইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, যদি তোমরা দূরে যাও রে, তোমরা ক্ষতিগ্রস্তের ভিতরে নিমজ্জিত হইয়া যাইবা, ক্ষতিগ্রস্তের ভিতরে নিমজ্জিত হইয়া যাইবা। হে আমার বাজান, আল্লাহ কয় অনেকে মানুষ সম্পদ আছে, আছে না, আছে না? সম্পদ থাকলে কারোর কেয়ার করে নাই, সম্পদ থাকলে কারোর সে দাম দেয় নাই। এক সময় গরিব ছিল, আজকে আল্লাহ তারে ধনী বানাইলো। এখন ধনী বানায় আল্লাহ পরীক্ষা করে, তুমি সম্পদ দিয়া কি করো, কি কার করো, আমি তোরে টেস্ট করে ইন্টারভিউ নেই। আবার আল্লাহ সন্তান দিয়েও ইন্টারভিউ নেয়, এরে বান্দা তুই কি করস কি করো, ইন্টারভিউ নেয়। এই দুটা কাজ নিয়ে আমার আল্লাহ ইন্টারভিউ নেয়। বাজান আমার, এই ইন্টারভিউ যখন নেয় তাহলে বুঝতে হবে। সোলাইমান
নারে তাকবীর, নারে রিসালাত, প্রধান বক্তার আগমন, বাংলানগরের পক্ষ থেকে গাজী সোলাইমান আল কাদেরী সাহেবের আগমন, এই মাহফিলের পক্ষ থেকে।
করবো না, শিকার আধা ঘন্টার মতো আছে গেল। সবাই বলেন মারহাবা। আপনার খুশি না বেজার? আজকের এই মাহফিলের প্রধান বক্তা হযরতুল আল্লামা আলহাজ মাওলানা গাজী সুলাইমান আল কাদরি সাহেব মাদ্দাজুল্লাহ আমাদের মাধ্যমে, আপনার খুশি না বেজার? সবাই কোন মারহাবা, সবাই বলেন মারহাবা। আপনার খুশি না বেজার? তাহলে আমি যে কথাটা বলছি, আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে বিশ্বাসীরা, হে ঈমানদাররা, তোমাদের সম্পদ এবং তোমাদের মাল, এই দুইটার কারণে অহংকারী তাকাব্বরি আল্লাহর পথে দূরে যাইও না। যদি যাও তাহলে ক্ষতিগ্রস্তের ভিতরে নিমজ্জিত হয়ে যাবে। যদি যাও ওমাইয়াফআল যালিকা ফাউলাইকুমুল খাসিরুন, ক্ষতিগ্রস্তের ভিতরে নিমজ্জিত হয়ে যাইবা। তাহলে আল্লাহ সম্পদ দিছে আর সন্তান দিছে, এটা পরীক্ষা করার জন্য তুমি কি করো, তুমি এটাতে কি করো। তাহলে আমরা আল্লাহ বলছেন, নবীজি বলছেন, মান বানা লিল্লাহিল মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যেই ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করে দিবেন। সবাইকে মারহাবা। আপনি হুজুর, আল্লাহ জান্নাতে ঘর নির্মাণ করবে, এই জান্নাত, এটা জান্নাতের বাগান, এটার ভিতর আবার শ্রেষ্ঠ জায়গা হলো এই মঞ্চটা। কথা কি বলেন? ওইটার চেয়ে শ্রেষ্ঠ জায়গা হলো এইটা।
হাসরের দিন যখন আপনারা জান্নাতে যাবেন, দেখবেন জান্নাতের ভিতরে আল্লাহ এরা কারা, এই জান্নাতের ভিতরে তো উচ্চ মাকামে তারা আছে, এত সুন্দর ঘরে আছে। বলে যারা দুনিয়ায় মসজিদ বানাইতে সাহায্য করেছে, মসজিদে দান করেছে, আজকে তারা এই জায়গার মধ্যে আছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাদেরকে মালও দিছে, সন্তানও দিছে, তারা এই দুইটার কারণে দূরে সরে যায় নাই। আমি আজকের এই মাহফিলে এই আল্লাহর ঘর মসজিদটার জন্য, আল্লাহর ঘর মসজিদটার জন্য একটা লোক আসেননি, বলে হুজুর আমি 20,000 টাকা দেব আল্লাহর ঘরটার জন্য। আরেকজনে 15,000, আরেকজনে 10,000, আরেকজনে 5,000, আরেকজনে 1 টাকা, এর নিচে তো যাওয়ার রাস্তা নাই। আসেনি প্রথমে এক নম্বরে। এখানে অনেক অতিথিবৃন্দ দেখলাম, আলহামদুলিল্লাহ অনেক অতিথিবৃন্দ আপনাদের এখানে আছেন। কি আছেন? একজনে 20,000 টাকা দিবেন আল্লাহর ঘরটার জন্য। এখন কেউ উঠবেন না, বলো হুজুর হেসাবে ধরছে, এন মুইতা দেন তো উঠতেন না, আবার হেসাসে মুইতেন না, হেসাসে ফেসাব করে না, একটু ধৈর্য ধারণ করেন। আর যদি বেশি ইমার্জেন্সি হয়ে থাকে, রাখতে পারেন নাই, তাহলে আপনি একা চলে যাবেন, লগে কইয়া যান কুদ্দিসার বাপ আমি যাই, তুই পরে আয়, এরকম আবার কইয়া যাইন না। আল্লাহ হেফাজত করে, সবাই বলি আমিন। কি আছেন? একটা লোক আল্লাহর ঘরটার জন্য, আল্লাহ সম্পদ দিয়েছে, আল্লাহ সম্পদ দিয়েছে, সন্তান দিয়েছে, আল্লাহর ঘরটার জন্য 20,000 টাকা কি দিবেন? হ্যাঁ, তবে হ্যাঁ, এই এখানে সবার টাকা লাগবে না, কারো টাকা কোর্ট কাছারি আদালত ফৌজদারি অপারেশন আইসিইউ অ্যাম্বুলেন্স, কো আইতেছে অ্যাম্বুলেন্স, এর মতো অ্যাম্বুলেন্স আইতে পারবেন আপনারা, এখান থেকে অটো দিয়ে নিয়ে যাইতে হবে, নিয়ে বলবেন হ্যাঁ তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ঢুকাও। ওখানে ডাক্তার আমার আপনার চিকিৎসা, হার্ট অপারেশন লাগবে, হ্যাঁ ডাক্তার করান, যত টাকা লাগে, ওখানে 2 লাখ 3 লাখ 5 লাখ, না মাদ্রাস চেন্নাই, হ্যাঁ ওখানে টাকা লাগবে। একটা টেলিভিশন লাগাইছেন ঘরের ভিতরে, বিশাল টেলিভিশন, ওটা বইয়া বইয়া আপনি জি বাংলা আই বাংলা যা যা দেখতেছেন, নাটক মাটক বউ বাচ্চা নিয়ে দেখতেছেন, ওটা কত টাকা লাগাইছেন, কিন্তু এখানে যেটা লাগাইবেন ওটা আপনার কবরে যাবে, এটা দিবেন না, বরং যেটা আপনি আখিরাতের জন্য নিয়ে যাবেন। আমিন বলেন। কে আছেন এমন একটা মা বাবার নেককার সন্তান, আপনাদের এই ঘরটার আল্লাহর ঘরটার জন্য সম্পদ দিছে আল্লাহ, টাকাও দিছে আল্লাহ, আপনার সময় মতো প্রয়োজনে 6 মাস পরে দিয়েন, 2 মাস পরে দিয়েন, 3 মাস পরে দিয়েন, 6 মাস পরে দিয়েন। একটা লোক আছেন 20,000 টাকা দিবেন। আজকের অতিথি।